এবার আমরা প্যালেসের মধ্যে ঢুকবো। বোঝা যাচ্ছে কাল ক্রিসমাস। ক্রিসমাসের মজা একটুখানি হলেও পেতে আমরা চলে এসেছি এই ক্যাফেটাতে।
সবাই কিছু না কিছু নিয়ে কত
বাবুরু,
দেখ দেখ।
এই মুখে হাত দেয় না মা।
ভিডিওতে কি বোঝা যাচ্ছে, কতটা বোঝা যাচ্ছে সত্যি আমি বুঝতে পারছি না। পরে যখন রেকর্ডিং, পরে যখন এডিটিং করব তখন হয়তো বুঝতে পারবো, কিন্তু চোখে জাস্ট অপূর্ব লাগছে, অপূর্ব লাগছে। এখানে সত্যি সময় কাটানোর মতো একটা জায়গা। এখানে দেখো সবাই এসে সময় কাটাচ্ছেও, সময় কাটানোর মতোই একটা জায়গা। চেক আউটের টাইম প্রায় চলে এলো। সকালবেলা আমি স্নান করে নিয়েছি, অনুপও স্নান করে নিয়েছে, বুড়ুর গাটা জাস্ট মুছিয়ে দিয়েছি, ও আদর, যাই হোক আদরের গাটা মুছিয়ে দিয়েছি। এবার অনুপ আগে ব্রেকফাস্ট করে চলে এসেছে, কালকে যেরকমটা দেখছিলে ঠিক ওরকমভাবেই ব্রেকফাস্ট আছে। এবার আমি যাচ্ছি আদরকে নিয়ে, দুজন মিলে ব্রেকফাস্ট করে তারপর তাড়াতাড়ি বেরিয়ে পড়তে হবে। সমস্ত প্রায় গোছানো হয়ে গেছে, শুধু খাবার পালা। আমাদের ট্রেন আবার ছেড়ে দিয়েছে, আমরা এখান থেকে সোজা আরাকু যাব। আরাকু যাওয়ার পথে এই যে জার্নিটা, এটা পুরো ফাঁকাই ফাঁকাই ট্রেন। এই দেখো তোমাদের দেখাই পেছনটা, এই দেখো আমাদের চারপাশে কেউ নেই, আমি, আদর আর ওই দিকে আদরের বাবা। পুরো কম্পার্টমেন্ট জুড়ে হার্ডলি হয়তো দশজন মতো আছে, বাকি সব উঠবে বেশিরভাগই আরাকু থেকে, মানে যেখানে আমরা নামবো। সুতরাং নো চাপ, শুয়ে বসে গড়িয়ে যাব। আর ওখানেও আমাদের হোটেল বুক করা আছে, ওখানেও দুদিন থাকবো, আর বাকিটা তো তোমাদের দেখাবোই, সঙ্গে থাকো। আলটিমেটলি আমরা এসে পৌঁছেছি আরাকুতে। আরাকুতে হরিতা বলে একটা হিল রেস্টুরেন্ট আছে, আমরা এখানেই থাকবো। আপাতত রিসেপশনে অনুপ কাজগুলো সারছে, তারপর আমরা এই বাদরটাকে নিয়ে কোন রুম পেয়েছি সেটা দেখে সেখানে চলে যাব। বাই the way, এটা রিসেপশন লুক। হাতি মামা হাতি, হ্যাঁ হাম্বা না, ওটা হাতি, হাতি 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 হাতি। এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
ব্যালকনি ভিউ দেখো, এটা আমাদের রুম থেকে ব্যালকনি ভিউ। উফ, মনে হবে এখানেই থেকে যাই, এখানেই হারিয়ে যাই। ওই দেখো ট্রেন যাচ্ছে, ট্রেন নয় এটা মালগাড়ি।
আমার সাথে আজকে আমরা এসছি হচ্ছে হরিতা হিল রিসর্ট। তো এটা ময়ূরী নাম আছে। হরিতার অনেক কটা রিসর্ট হচ্ছে আরাকু ভ্যালিতে আছে। তো আরাকু ভ্যালিতে আমরা যেটা রয়েছে এটা একটু পুরনো, কিন্তু এটা সবচেয়ে ভালো লোকেশনে আছে। সামনে একটু এগোলেই হচ্ছে কফি মিউজিয়াম এবং ট্রাইবাল যে মিউজিয়াম, এই দুটো পায়ে হেঁটেই দেখে নেওয়া যায়। আমরা তো তাই ভেবেছি, কালকে আমরা পায়ে হেঁটে দেখব। আর আমরা যে রুমে আছি, আপনারা অনেকেই খোঁজ করে থাকেন যে এই হোটেলটি মানে এই আবাসনে থাকতে গেলে আমরা এপিটিডিসির সাইটে বা অন্ধ্রপ্রদেশ ট্যুরিজমের সাইটে আমরা বুকিং করি ঠিকই, কিন্তু কোন ধরনের রুম নেব। আমার কাছে এই রুমটা ভালো লেগেছিল সত্যি বলতে। আপনারাও দেখলেন যে রুমটার কন্ডিশন কি, রুমটা যথেষ্ট ভালো, স্পেসিয়াস এবং পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন আছে। এবং তার থেকেও বড় যেটা পাওনা সেটা বুঝতেই পারছেন এই ব্যালকনিটা এবং তার সাথে এই ভিউটা। শুধুমাত্র এই কারণের জন্য কিন্তু এই রুমটা বুক করা। এবং যে ভাড়াটা রুমটা আছে তা খুব একটা বেশি না, তার জন্য সবার পক্ষেই এটা সম্ভব। কিন্তু মানে সব থেকে বড় কথা যেটা, পিক সিজনে এখানে রুম পাওয়া একদমই অসম্ভব, যদি না ওই চার মাস আগে ট্রেনের টিকিটের সাথে আমরা রুম কাটি আর কি, এই রুমের বুকিং করি।
আস্তে আস্তে কতগুলো বাম্বু চিকেনের দোকান দেখলে সেটা বলো।
কি আর বলবো, আমি তো সেই
একে দুপুরবেলা আমরা ভাত খাইনি, হ্যাঁ ট্রেনে এসেছি এতটা রাস্তা পুরো ফলের ওপর দিয়ে, তার মধ্যে রাস্তায় নেমেই মানে আরাকুতে নেমেই অটো করে যখন আমরা এখানে আসছি, শুধু চারপাশে বাম্বু চিকেনের দোকান এবং রীতিমতো সেগুলো রান্না হচ্ছে, মানে বাম্বু চিকেন অলরেডি মানে ইয়ে হচ্ছে, রান্না হচ্ছে।
হ্যাঁ
সেসব দেখার পর অনুপের তো অবস্থা খারাপ, অনুপও
না সেটা ঠিক আছে, কিন্তু খুবই খিদে পাচ্ছে, এখন একটু পেট পুজো দরকার। আমরা এক্ষুনি ফ্রেশ হয়ে আবার পেট পুজো করতে বেরোবো।
হ্যাঁ। তবে আমার একটা জিনিস খারাপ লাগলো, সেটা হচ্ছে এখানে যদি একটা লিফট থাকতো খুব ভালো হতো, কারণ আমাদের রুমটা একটু ওপরে, যেহেতু ভিউটা, এই ভিউটা চাইতে মানে নিতে গেলে পেতে গেলে এটার জন্য সত্যি হাইটেরই দরকার, কিন্তু এই এতটা হাইট আমার সিঁড়ি ভেঙে উঠেছি, আমার মতো বুড়িদের পক্ষে এইসব খুব কষ্টকর। আমার এতটা সিঁড়ি ভাঙতে অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, দম প্রায় বেরিয়ে যাচ্ছিল।
না
কিন্তু এটা বাদে বাকি হোটেলটা সত্যি খুব ভালো।
না, তবে এখানে যারা সাপোর্ট স্টাফ আছেন তারা সত্যিই খুব সহায়ক। তারা আমাদের সমস্ত ভারী ভারী লাগেজ সব কিছু আমাদেরকে ওপরে তুলে দিয়েছেন।
হ্যাঁ সমস্ত লাগেজ, হ্যাঁ হুম
আমি শুধু ছেলেকে কোলে নিয়ে এসেছি আর একটি সামান্য ব্যাগ, সুতরাং খুব অসুবিধা হবে না, একটু সবাই মিলে অ্যাডজাস্ট করলে হয়ে যায়, এইটুকুই যা।
চলো চলো বাম্বু চিকেন, বাম্বু চিকেন।
হ্যাঁ হ্যাঁ চল।
এই হচ্ছে ওদের ইনহাউস রেস্টুরেন্ট। এখানে চা কফি থেকে স্যুপ থেকে বিরিয়ানি থেকে সব কিছু পাওয়া যাবে। সুতরাং আমাদের বাইরে গিয়ে খেতে হবে, কোথায় যাব কি করবো এসব ভাবনার আর দরকারই নেই, শুধু ঘোরো আর খাও। আজকে ছাব্বিশ তারিখ, তাই তো?
আজকে হ্যাঁ ছাব্বিশ তারিখ।
ছাব্বিশ তারিখ আমরা এখন আরাকুতে রয়েছি, যেমনটা তোমরা দেখেছো। ও তোমাদের এখনো গুড মর্নিংই বলা হয়নি। Good morning everyone.
Good morning.
এখন আমরা অলরেডি ব্রেকফাস্ট, মানে এটাও এখানে কমপ্লিমেন্টারি ছিল, যেটা করে অলরেডি চলে এসেছি। কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টটা এখানে বেশিরভাগটাই সাউথ ইন্ডিয়ান, ওই উত্তাপাম ছিল, উত্তাপাম
আজকে দিয়েছিল হ্যাঁ উত্তপাম, আর তার সাথে ছিল হচ্ছে ছোট ছোট উত্তপাম, এইটুকু সাইজের একটা উত্তপাম।
অনলি জিরা দিয়ে, হ্যাঁ
হ্যাঁ দুটো হচ্ছে ইডলি, দু পিস ইডলি, আর ছিল হচ্ছে ওই পোঙ্গল টাইপের একটা রান্না।
হুম হুম
তো ওটা মোটেই আমার খুব একটা ভালো লাগেনি। আর ওর জন্য আমি যার জন্য ওর খেতে অসুবিধা হবে বলে ব্রেড নিয়েছিলাম, ব্রেড অমলেট নিয়েছিলাম, ওটা চার্জেবল ছিল, তো আমার ছেলেও সেটা খেলো একটু।
হুম
আর এই আর চা ছিল, চাটা আনলিমিটেড দেখলাম ওখানে দিয়ে রেখে দিয়েছে।
হুম মানে চা খোরদের এখানে আমন্ত্রণ, আমার মতো চা খোরদের এখানে আমন্ত্রণ।
হ্যাঁ ও দু কাপ চা খেয়েছে।
আমি আমার শ্বশুরমশাইকে ভীষণভাবে মিস করছি, মানে বাপি যদি এখানে থাকতো কি যে মজা পেতো, খালি ঘুরতো ফিরতো আর চা খেত।
যাই হোক, তবে একটা জিনিস খুব খারাপ লাগলো হরিতাতে, যে এরা এদের সার্ভিস কোয়ালিটিটা একটু কম।
হুম
মানে আমরা যখন খাচ্ছিলাম তখনও মানে এত মানে সার্ভিস কোয়ালিটি খারাপ, কোনো রকমে মানে দিতে পারলে বাঁচে, মানে এরকম একটা পরিস্থিতি। মানে আর প্রচণ্ড ভিড়ও হয়েছে এই টাইমটা, সিজন যেহেতু একদম পিক সিজন, প্রচণ্ড রাশ আওয়ার চলছে চারিদিকে। কিন্তু ঠিকই মানে ভিড়টা হয়েছে বলেই হয়তো সম্ভবত এদের মানে পরিষেবার এই সমস্যাটা হচ্ছে।
পরিষেবার এই সমস্যাটা হচ্ছে।
দেখা যাক এর।
আজকের ওয়েদারের কথাটা আগে বলি, বাইরে পুরো ডিপ ফগ, আর একটু সকালবেলায় দাঁড়াও দেখাচ্ছি, আর একটু সকালবেলায় যখন অনুপ উঠে বলছিল মানে এত ডেন্সিটি ছিল ফগের, মানে সামনে থেকে, মানে কালকে রাতে এখানে বনফায়ার হচ্ছিল, তো বনফায়ার আগুন পর্যন্ত দেখা যাচ্ছিল না ওপর থেকে, চিন্তা করো।
ও হ্যাঁ, তুমি বাইরেটা একবার একটু দেখাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এতটাই ডেন্স ছিল, এতটাই ডেন্স ছিল ফগটা, মাঝরাতের দিকে এতটা ডেন্স হয়েছিল।
তবে আমি একটা ব্যাপারে খুব আনন্দ পেয়েছি, আমি একটা সোয়েটার এনেছিলাম, ভেবেছিলাম এখানে কোথাও বোধহয় পরা হবে না, সোয়েটারটা নিয়ে এসেছি আর বাড়ি ফিরে নিয়ে যাবো, কিন্তু আজকে পরতে পারবো ফাইনালি।
আচ্ছা একটু বাইরেটা সবাইকে দেখিয়ে দাও কেমন লাগছে।
হ্যাঁ হ্যাঁ চলো তোমাদের বাইরেটা একবার দেখো। এখন তো ফগ অনেক নেমে গেছে, তাও এই অবস্থা।
হ্যাঁ দাঁড়া, চলো নামো, এসে তারপর হাত ধরো।
মানে দূরের যে পাহাড়গুলো, ওই জায়গাটায় ধাপ চাষ হচ্ছিল কালকে, হয়তো তোমরা খেয়াল করেছো। আজকে বিকালবেলার দিকে ফগ নেমে গেলে তোমাদের আরেকবার দেখাবো, সেগুলো কিচ্ছু দেখা যাচ্ছে না, জাস্ট কিচ্ছু না। সামনে আমাদের হরিতার যেটুকু গ্রাউন্ড সেটুকুই একমাত্র একটুখানি দেখা যাচ্ছে, বাকি সব ওয়াশ আউট হয়ে গেছে মনে হচ্ছে।
ভিজিবল আছে। দেখবো। আর এই যে আরেকজন নাম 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 নাম, মুখে কি দিলি? আকার দেখি,
ওই দেখ, সারাদিন ধরে কিছু না কিছু মুখের মধ্যে ঢুকিয়ে যাচ্ছে এদিক ওদিক থেকে।
আকার।
এখানে এটা একটা প্লাস পয়েন্ট, মানে হরিতার থেকে আশপাশে দু তিনটে জায়গা একদম পায়ে হেঁটে খুব কাছে, মানে খুবই কাছে।
হ্যাঁ
তোমাদের অন্য কিছু করার কথা ভাবনাটাই ভুল। এবং হরিতার যে জায়গাটা না, সেটাই একটা বেশ ঘোরার মতো জায়গা, পুরো জায়গাটা।
অবশ্যই বলে রাখি এটা হরিতা ময়ূরী, কারণ এখানে হরিতা হিল রিসর্ট বলে আরেকটি জায়গাও আছে, সেখানে আবার ক্যাম্প ফ্যাম্প করা যায় শুনেছি, আমি ঠিক জানি না, ডিটেলস হয়তো এপিটিডিসির সাইটে আছে।
হ্যাঁ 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 হুম হুম
কিন্তু হরিতা ময়ূরীটা সত্যিই অপূর্ব, মানে আবার আসার মতো।
তোমাদের চারপাশটা আমি ঘুরে দেখাবো, মানে ভেতরটায় যদি তোমরা গ্রাউন্ডটাতে ঘোরো না, এত সুন্দর, পুরো পার্কের মতো একটা জায়গা এবং অনেকটা এরিয়া নিয়ে জানো তো।
হ্যাঁ মানে একটা,
আর সামনের দিকে অনেকগুলো ছোট্ট ছোট্ট কুটির মতো রিসর্ট টাইপের করা আছে, ওগুলো দেখতে খুব কিউট। মানে ওখানে কতটা সেফটি আমি বলতে পারবো না, এই জায়গাটা অনেক বেশি সেফ মনে হচ্ছে আমার, কিন্তু দেখতে অসাধারণ ভাই, অসাধারণ।
হ্যাঁ
ঠিক আছে, আপাতত শুরু করি, সমস্ত কিছুটা গোছাতেও হবে, কালকে যেহেতু আমাদের বেরিয়ে যাওয়া, এখান থেকে চেক আউট আছে, কিছুটা গোছানো আছে, রুম ক্লিন করতেও আসবে একটু পরে, আর তারপর নিজেদেরও রেডি হতে হবে, কারণ আশপাশটা তো দেখবো এসেছি যখন।
হ্যাঁ কালকে সকালবেলা।
ঠিক আছে, চলো টাটা, বাই।
আদর এখন ঘুমাচ্ছে, তাই ভিডিওতে এত আস্তে আস্তে কথা বলছি। এইভাবেই ওকে প্যাকিং করে আমরা যাচ্ছি দুপুরে খাবার খেতে। ওর কমপ্লিট হয়ে গেছে। ওর সুপার বাবা ওর জন্য আগেই নিচে কিচেন থেকে খিচুড়ি করিয়ে নিয়ে চলে এসেছিলো। খিচুড়ির সমস্ত সামগ্রী, ইভেন ওর যে প্রেশার কুকার সেটাও আমরা সঙ্গে করে নিয়ে এসেছি। সমস্ত রান্নাবান্না করে ওকে খাওয়ানো হয়ে গেছে। আমরা তিনজনও খেয়ে দিয়ে নিয়েছি।
একটা গাদা নিয়ে
গার্ডার আমার ব্যাগে আছে। আর এই যে ওর রুগী মাম্মি, ঠান্ডা লেগে গেছে। এবার আমরা যাচ্ছি খেতে।
এটা কি করে
এই দেখো এখানে ছোট্ট ছোট্ট কটেজের মতো আছে, তোমরা চাইলে এখানেও থাকতে পারো। এখানে ওরলির একটা ব্যাপার আছে না তো, এই ওরলি আর্ট চারিদিকে দেখছি আমি। এখানে আরেকটা ফেমাস হলো ব্যাম্বু চিকেন। এখানে প্রচুর দোকানে জাস্ট পরপর পরপর ব্যাম্বু চিকেন হচ্ছে। দেখো, হ্যাঁ, তো ট্রাইবালদের কাছে এটা সব থেকে ভালো পাওয়া যায়, বড় বড় রেস্টুরেন্টেও তোমরা পাবে। কিন্তু আজকে এতটাই রাশ আওয়ার যে সমস্ত রেস্টুরেন্ট প্রায় খালি। এখানে এসছি, জানি না পাবো কিনা।
বাবাই বাবাই
গরম গরম ধোঁয়া ওঠা ব্যাম্বু চিকেন।
যে হাতটা দেখতে পাচ্ছ সেটা তোমরা সবসময় খাবার থালায় দেখতেই থাকো আমার ভিডিওতে, কারণ ও ভিডিও করতে দেয় না, অনলি খেতে থাকে।